আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ
তা আজকে তো উনিশে এপ্রিল, আজকের বাজারে কেমন দাম আজকে পেঁয়াজের?
জি জি। আজকে পেঁয়াজ আপনার আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা বাজার।
আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা বাজার।
পঞ্চাশ জি,
তো দাম দেখতেছি একভাবেই আছে।
একভাবেই আছে।
হাটের বাজারে কি কি অবস্থা?
হাজার বারোটার আপনার উনিশশো সাড়ে উনিশশো আঠারোশো নিচে বাজার নেই, নাই না,
এর নিচে বাজার নাই। দাম আমরা দেখতেছি প্রতিদিন একভাবে আছে, একটু বাড়তেছে। আর হাটের বাজারে আমদানি কেমন?
আমদানি মোটামুটি ভালোই আছে।
মোটামুটি আমদানি ভালোই আছে।
জি,
তো এই পেঁয়াজগুলো কোথার? এগুলো
ওটা হলো আপনার কুষ্টিয়া।
এইগুলো হইছে কুষ্টিয়ার।
হ্যাঁ,
কুষ্টিয়ার গুলো কত করে এইগুলা?
হুম, এটা মালে মালে দাম। ওই যে একটা কোনার মাল বেচলাম পঞ্চাশ, এই মাল বেচলাম সাতচল্লিশ আটচল্লিশ।
হ্যাঁ, সাতচল্লিশ আটচল্লিশ এরকমের।
হুম, হ্যাঁ,
আর এইগুলা কোথার?
এটা পাঁচশা, এটা আটচল্লিশ টাকা পঞ্চাশ টাকা।
পাংশা। পাংশা কত আজকে? এটা হইছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা আজকের বাজারে।
হ্যাঁ,
আচ্ছা, তো বিক্রি কেমন হইতেছে সকাল থেকে?
বিক্রি ভালো, বিক্রি ভালো।
হ্যাঁ, বিক্রি ভালো হইতেছে, বিক্রি ভালো হইতেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন হাটের বাজারে যে পরিমাণ আমদানি আছে ওই অনুযায়ী তো দাম একটু কম হওয়ার কথা,
আপনার দেশে রাখি যে রাখির কারণে বাজার বেশি।
মানে রাখি ব্যবসায়ীদের কারণে।
হ্যাঁ, বাজার বেশি।
রাখি ব্যবসায়ীরা মূলত আপনার যে দামে কিনতেছে এর চেয়ে ব্যাপারীরা ওই দামে কিনতে হয়, তাই না?
হ্যাঁ, এই জন্যই লস হয় টাকা।
এই জন্যই সমস্যাটা হয়। তো আজকে
আজকে যদি আপনার উনিশশো টাকা পেঁয়াজ কেনে, ওখানে আপনার উনপঞ্চাশ টাকা আটানা পড়ে, ধরেন তিন টাকা খরচ।
তিন টাকা খরচ আছে তো।
হ্যাঁ, তাহলে বাহান্ন আটানা পড়লো।
হুম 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 হুম
আমরা বলছি আটচল্লিশ থেকে তো পঞ্চাশ টাকা।
আজকে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, তো ব্যাপারী ভাইদের লস হচ্ছে।
জি হ্যাঁ,
আচ্ছা, আর এই এইগুলো কোথায়? এই পেঁয়াজটা এইগুলো পাংশা, এইগুলো কত করে আজকে?
পয়সা এই একই বাজার।
একই বাজার। আচ্ছা, একই বাজার। সবচেয়ে ভালো কি পাবনার পেঁয়াজ?
সবচেয়ে ভালো পেঁয়াজ সব জায়গায় আছে, এর ভিতরে ভালো আছে মন্দ আছে। কিছু পেঁয়াজ আছে আপনার পঞ্চাশ টাকা দামই কয়, দাম বলে।
পঞ্চাশ টাকা দাম বলে।
হ্যাঁ, আর কিছু আছে পঞ্চাশ টাকা দাম চাইলি কয় সাতচল্লিশ।
হুম হুম হুম
মালের ভিতরে ব্যবধানের সব জিনিসই ব্যবধান আছে।
ব্যবধান। আচ্ছা, আর এই এইখানে যেগুলো আছে এইগুলো কত করে?
হ্যাঁ,
এইটা এগুলো বিক্রি হয়েছে আটচল্লিশ টাকা বিক্রি হয়েছে।
ওটা বিক্রি করে ফেলেছি। হ্যাঁ, আটচল্লিশ টাকা দর।
কত বস্তা বিক্রি হয়েছে?
এইসব নাই, সব দুই হয়েছে বেচা কিনা।
সকাল থেকে দুইশো বস্তা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, সকাল সকালই আসে কাস্টমার একটু বেশি,
কাস্টমার আপনার ছয়টাতে কাস্টমার কাস্টমার শুরু হয়।
সকাল ছয়টা থেকে কাস্টমারের চাপটা বেশি থাকে।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন যে অবস্থা আঙ্কেল, দাম কি আরো কিছু বাড়বে সামনে?
সামনে বাড়তে পারে, কাঁচামালের বাজার তো বাড়তেই পারে।
হুম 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 বিদেশি পেঁয়াজের আমদানি না হইলে দাম একটু বাড়তে পারে।
হ্যাঁ, একজন আবার দেশের তা ফোন দিছে, ভাই কোন জায়গার মিশরের পেঁয়াজ না কোন পেঁয়াজ বলে ঢুকছে, এই যা কয়া কি হরে।
হুম
আমি বললাম ওই লোক ডাল দিয়ে ভাত খাইছে, তাও বুড়ির ডাল, মসুরির ডাল হলে একশো বিশ টাকা হয়তো, বুড়ির ডাল দিয়ে ভাত খাইছে, আর আইসে দিছে।
হুম তাই।
আপনার বাংলাদেশের পেঁয়াজই তো দাম নাই, আটচল্লিশ টাকা পঞ্চাশ টাকা। যদি সত্তরটা হইতো তাহলে একটা কথা ছিল যে বিদেশি পেঁয়াজ দেওয়ার সম্ভাবনা আছে।
হুম হুম
কি আসেনি?
তা তো অবশ্যই
কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজের পর্তা বেশি, বাংলাদেশে ইন্ডিয়ান পেঁয়াজ আসে পঞ্চান্নটা পর্তা পড়বি, ষাট টাকার কাছাকাছি।
ষাট টাকার কাছাকাছি বিক্রি কর, তা চলবে না তো।
না,
দেশি পেঁয়াজ যদি ষাটও থাকে তাও চলবে না, মিনিমাম পনেরো টাকা পার ই হইতে, আপ ডাউন হইতে হয়।
হ্যাঁ, আপ ডাউন আছে।
এই অবস্থা। তো আর এই যে পেঁয়াজগুলো আঙ্কেল, কিছু বস্তায় থাকে আপনার সত্তর কেজি, কিছুটায় থাকে আটচল্লিশ কেজি, এগুলা কি কৃষক ভাইরাই দেয় নাকি
না, এরা ব্যাপারীরা মাইফে দেয়।
ব্যাপারীরা মাইপে একসাথে দেয়?
হ্যাঁ, মাইফে দেয়
মাইপে দেয়। আচ্ছা, তো এখন বিক্রি মোটামুটি খারাপ হয় না, আলহামদুলিল্লাহ ভালোই।
না, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়, সব দিকে বেচা কেনা ভালোই আছে, খুশি আছে।
হুম হুম। কৃষকরা কি বলে, তারা খুশি আছে?
তো আপনার আঠারো উনিশশো দুই হাজার টাকা বাজার, খুশি তো, খুশি থাকারই কথা।
হুম, খুশি আছে মোটামুটি, খুশি মোটামুটি আছে। এই অবস্থা। এইটা হইছে পাংশার না এগুলা?
হ্যাঁ হ্যাঁ,
এগুলা পাংশার পেঁয়াজ আটচল্লিশ টাকা আজকে।
এটা পাঁচশো।
আর পাবনার একটা আছে অনেক ভালোটা, যেটা মোটা,
হ্যাঁ, ওই যে সামনে পঞ্চাশ টাকা দাম কইতে আছে।
ওই সামনের গুলা না?
হ্যাঁ হ্যাঁ,
সামনের গুলা পঞ্চাশ টাকা করে না?
ইব্রাহিম
সামনের গুলা পঞ্চাশ টাকা করে।
ইব্রাহিম
আর এখানে আমরা দেখতেছি এই এই যে পেঁয়াজ, এই পেঁয়াজটার একটু কালারটা একটু নর্মাল মনে হয়, এটা কালার ভালো না?
না, কালার ভালো। হ্যাঁ,
কালার মোটামুটি ভালোই আছে এইগুলো।
কালার ভালো আছে।
তো রাখি ব্যবসায়ীরা এখনো তো রাখতেছে না,
এখন আপনার বৈশাখ মাস জ্যৈষ্ঠ মাস ভর রাখবে।
আরো রাখার সময় আছে,
হ্যাঁ, মে মাস আর কি, মে মাসের অর্ধা অর্ধি রাখবো না।
তারপর রাখবেন। আর এখন যারা রাখতেছে তাদের তো রিস্ক আছে,
রিক্সে কি আপনার বাজার বাড়িয়ে গেলে রিক্সের কোনো সমস্যা আছে? দেখা গেলো পঁচিশশো টাকা হয়ে গেল মন।
মনে পাঁচশো টাকা।
হ্যাঁ, সাতশো টাকা, ছয়শো টাকা।
হুম হুম, এখনো সময় আছে। যারা প্রথম রাখছে তাদের লাভটা একটু
ওটা কত বেচা
বেশি হইতে,
ওই সিলিপি এখন ডেলিভারি।
তাই না আঙ্কেল?
হ্যাঁ,
যারা প্রথম রাখছে তাদের লাভ একটু বেশি হবে, আর যারা এখন রাখতেছে তাদের লাভ কম হবে।
হুম,
এই হচ্ছে অবস্থা। তো ঠিক আছে আঙ্কেল, অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।